আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখন হচ্ছে মূলত বেগুন চাষের উপযুক্ত সময়, যার কারণে আমি এই জমিতে বেগুন চাষ করার সিদ্ধান্ত নিয়েছি এবং সম্পূর্ণ জমিতে হাল দেওয়ার আগে বা চাষ করার আগে গোবর ছড়িয়ে দিয়েছি, যাতে করে চাষ করার সময় সম্পূর্ণ জমিতে গোবরগুলো ছড়িয়ে পড়ে। দেন চাষ করা হয়ে গেলে লাইন করে আড়াই হাত অন্তর অন্তর করে চারা গাছগুলো রোপণ করে দেব। তো চারা গাছ যেদিন রোপণ করবে, চারা গাছ রোপণের পাঁচ থেকে ছয় ঘন্টা আগে চারা বীজতলায় পানি দেবেন, যাতে করে চারা গাছ তোলার সময় শিকড়ের সাথে এরকম মাটি আঁকটে থাকে। এতে করে চারা গাছ রোপণ করার পর চারাগুলো মারা যাবে না। তো একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব হবে আড়াই হাত। এখানে হাত হিসাব হচ্ছে আঠারো ইঞ্চিতে, তো সেই হিসেবে আপনারা মেপে নিতে পারেন। তো একটি চারা থেকে আরেকটি চারা সব দিকে দূরত্ব থাকবে আড়াই হাত। এটা হচ্ছে সঠিক মাপ বেগুন চারা রোপণ করার জন্য। তো আপনারা এভাবে ফলি করে আড়াই হাত বাদে বাদে চারাগুলো রোপণ করবেন। একটু খেয়াল রাখবেন যেন সব দিক থেকে লাইন হয়, এতে করে আপনার জমিতে কাজ করার সময় সুবিধা হবে। তো এখন আর কোনো সার টার দিয়ে বুনবো না, কেননা জমিতে প্রচুর পরিমাণে গোবর দিয়েছি। যখন দশ থেকে পনেরো দিন পরে চারা গাছগুলো শিকড় ছেড়ে দেবে তখন হালকা করে সার দিয়ে দেবো। তো সেই ভিডিওটি আপনারা পেয়ে যাবেন। তো এখন চারা রোপণের পর প্রধান কাজ হচ্ছে চারা গাছে পানি দেওয়া। তো পানি দেওয়ার বিষয়টি দিতে হয় সকালে, এবং সব সময় যে কোনো চারা গাছ রোপণ করতে হয় বিকাল টাইমে। তাই আগের দিন বিকালে চারা রোপণ করার পর পরের দিন যদি বৃষ্টি না হয় তাহলে প্রত্যেকটি চারা গাছে এইভাবে মগ দিয়ে যথেষ্ট পরিমাণ পানি দিয়ে দিতে হবে। এতে করে চারা গাছে দ্রুত শিকড় ছাড়বে এবং গাছগুলো সবুজ সতেজ হয়ে উঠবে। Thank you for watching this video.